ক্লাস 12 খনিজ এবং শক্তি সম্পদ থেকে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে বিভিন্ন যে খনিজ তার আকরিকগুলোর নাম, তাছাড়া কোন খনিজ এবং শক্তি সম্পদ উত্তোলনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম। সেখানে আকরিক লোহা উত্তোলনে প্রথম হচ্ছে উড়িষ্যা, বক্সাইট উত্তোলনে প্রথম হচ্ছে উড়িষ্যা, আবার কয়লা উত্তোলনে প্রথম হচ্ছে উড়িষ্যা। এছাড়া তামা এবং ম্যাঙ্গানিজ উত্তোলনে প্রথম স্থান অধিকার করে মধ্যপ্রদেশ। অভ্র এবং প্রাকৃতিক গ্যাস উত্তোলনে প্রথম স্থান অধিকার করে অন্ধ্রপ্রদেশ। খনিজ তেল উত্তোলনে আরব সাগরে অবস্থিত এবং মুম্বাই হাই থেকে উপকূলবর্তী অঞ্চল থেকে বেশ দূরে প্রায় 170 কিলোমিটার দূরে অবস্থিত মুম্বাই হাই ভারতের মধ্যে সর্বাধিক খনিজ তেল উত্তোলিত হয়। এছাড়া যেগুলো তোমাদের পরীক্ষাতে পড়ে সেগুলো হচ্ছে মিশ্র ধাতুগুলো কোন কোন উপাদান দিয়ে তৈরি, যেমন ব্রোঞ্জ, তামা আর টিন মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ, যেটা তৈরিতে কি কি তৈরিতে কাজে লাগে, বাসনপত্র, মুদ্রা এবং বিভিন্ন মূর্তি তৈরিতে। পিতল, তামার সাথে দস্তা মিশিয়ে তৈরি হয় পিতল, যেটা বাসনপত্র এবং মূর্তি তৈরি হয়। কাঁসা তৈরি হয় কি দিয়ে? তামা, তার সাথে টিন এবং তার সাথে দস্তা। তাহলে এগুলো প্রত্যেকটাই কিন্তু মিশ্র ধাতু। এবং কাঁসা থেকে যে জিনিসগুলো তৈরি করা হয় সেটা হচ্ছে বাসনপত্র এবং মুদ্রা। গিনি সোনা, সোনার সাথে তামা মিশিয়ে তৈরি হয় গিনি সোনা, যেটা অলংকার তৈরিতে কাজে লাগে। ডুরালুমিন, তামার সাথে অ্যালুমিনিয়াম মিশিয়ে তৈরি হয় ডুরালুমিন, যেটা মুদ্রা এবং ফটোর যে ফ্রেম, যেটা চকচকে ফ্রেম, সেই ফটো ফ্রেম তৈরিতে ডুরালুমিন কাজে লাগে। জার্মান সিলভার, তামা তার সাথে নিকেল তার সাথে দস্তা মিশিয়ে তৈরি হয় জার্মান সিলভার, যেটাতে ফুলদানি, অলংকার ইত্যাদি তৈরি হয়। দেখো লোহার যে আকরিক, আকরিকগুলোর মধ্যে লোহার পরিমাণের অনুপাত অনুসারে বিভিন্ন রকমের আকরিক হয়। তার মধ্যে ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট, এই যে আকরিকগুলো সবচেয়ে উৎকৃষ্ট হলো ম্যাগনেটাইট, যাতে লোহার পরিমাণ থাকে প্রায় 72.4%, এবং যদি সবচেয়ে নিম্নমানের বলা হয় তখন সেটার উত্তর হবে সিডেরাইট। সেই রকম তামার আকরিক হচ্ছে কিউপ্রাইট, চ্যালকোসাইট, ম্যালাকাইট, চ্যালকোপাইরাইট। এর মধ্যে সবচেয়ে বেশি প্রকৃতিতে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে চ্যালকোসাইট। আবার অ্যালুমিনিয়ামের যে আকরিক সেটা হচ্ছে একমাত্র বক্সাইট, বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম আহরিত হয়।
অভ্রের আকরিক হচ্ছে মাস্কোভাইট, বায়োটাইট, ফ্লগোপাইট। এক্ষেত্রে তোমরা জানো যে অভ্র যেটা বুক অফ মাইকা, মানে স্তরে স্তরে যেন খাতার যেরকম পাতা থাকে সেই রকম ভাবে খনিতে কিন্তু অভ্রের লেয়ার থাকে। এই লেয়ারটা বা এই যে স্তর বিশিষ্ট অভ্র, একে বলে বুক অফ মাইকা। এছাড়া আমরা জানবো কয়লার আকরিক, যাতে কার্বনের পরিমাণ অনুসারে কয়লার বিভিন্ন আকরিকগুলোকে ভাগ করা যায়। অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। তার মধ্যে অ্যানথ্রাসাইটটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের কয়লা আর পিটটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের কয়লা। এই আকরিকগুলো থেকে যেরকম কোশ্চেন আসে, আবার ভারতের মধ্যে কোন রাজ্য কোন খনিজ সম্পদ বা শক্তি সম্পদ উত্তোলনে প্রথম, সেটা কোশ্চেন আসে। সেরকমই কোশ্চেন আসে ভারতের মধ্যে সবচেয়ে বড় খনি কোনটা। লোহা খনি হচ্ছে বাইলাডিলা। বাইলাডিলা কোথায় অবস্থিত? ছত্তিশগড়ে। তামার সবচেয়ে বড় খনি হচ্ছে মালঞ্চখণ্ড, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। অভ্রের সবচেয়ে বড় খনি হচ্ছে কোডারমা, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। সেরকম কয়লার সবচেয়ে বড় খনি হচ্ছে তালচের, যেটা উড়িষ্যায় অবস্থিত। এবং খনিজ তেল এর সঞ্চয় এবং উত্তোলনের দিক থেকে মুম্বাই হাই প্রথম, যেটা মহারাষ্ট্রের মুম্বাই উপকূল থেকে সমুদ্র গর্ভে অর্থাৎ আরব সাগরে এই খনিজ তেলের খনি মুম্বাই হাই অবস্থিত।